আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। RTK two point zero প্রোগ্রামের ভিসা হান্ড্রেড পারসেন্ট সবাই পাবে ইনশাআল্লাহ। আপনারা বিগত সময় দেখেছেন আপনাদের ভিসাগুলো ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে তলাক করে দিয়েছে বা রিজেক্ট করে দিয়েছে, এবং তার পরবর্তীতে আপনারা দেখেছেন শত শত নিয়োগকর্তা লিখিত অভিযোগ জানিয়েছে স্বরাষ্ট্র দপ্তরে বা ইমিগ্রেশন কর্মকর্তাদের উদ্দেশ্যে তাদের ভিসাগুলো বা তাদের ওয়ার্কারের ভিসাগুলো কেন রিজেক্ট করে দেওয়া হলো। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলতে পারেন, আপনাদের জন্য একটা সুখবর। যে সুখবরটা হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের ভিসাগুলো পাবেন। যেভাবে পাবেন, এই ভিসাগুলো কিন্তু ধাপে ধাপে রিনিউ হবে। প্রথমে যাদের ভিসাগুলো রিনিউ হবে এবং দ্বিতীয়ত যাদের ভিসাগুলো রিনিউ হবে এবং তৃতীয় ধাপে যে ভিসাগুলো রিনিউ হবে, আমি বিস্তারিত আলোচনা করব আমার ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না বা বেহুদা একটা কমেন্ট করবেন, এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন যারা এই RTK two point zero প্রোগ্রামের ভিসা নিয়ে চিন্তিত রয়েছেন এবং হাজার হাজার রিঙ্গিত মাইজিকানের কাছে দিয়ে বা নিয়োগকর্তার কাছে দিয়ে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে এবং ভিসা বা রিজেক্ট হয়ে গিয়েছে বিগত সময়, এবং আপনাদের ভিসাগুলো অবশ্যই আপনারা পাবেন বা ইমিগ্রেশন থেকে রিনিউ করবে। স্ক্রিনে আপনি দেখতে পারতেছেন নতুন করে যে ভিসাগুলো চেতাক হয়েছে বা প্রিন্ট হচ্ছে, কোন ভিসাগুলো প্রথমে রিনিউ হবে এবং দ্বিতীয় ধাপে কোন ভিসাগুলো রিনিউ হবে, বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন মালয়েশিয়ার প্রতিদিনের ইমিগ্রেশন আপডেট তথ্য পেতে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, বিগত সময় আপনারা দেখেছেন RTK two point zero প্রোগ্রামের ভিসা রিজেক্ট করে দেওয়া হয়েছে। কি কারণে রিজেক্ট করে দেওয়া হয়েছে এবং শত শত মাইজিকান ইমিগ্রেশনে বা স্বরাষ্ট্র দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছে এবং তারা প্রেস ব্রিফিং করেছে বিভিন্ন স্থানে। এখন কি কারণে রিজেক্ট করে দেওয়া হয়েছে? এখানে যে কারণটি হচ্ছে আপনাদের মাইজিকান বা আমাদের যে নিয়োগকর্তা, এই নিয়োগকর্তার বিভিন্ন বিলম্বে বা বিভিন্ন অলসতার কারণে ঠিক সময়ে ইমিগ্রেশনে সম্পূর্ণ কাগজপাতি জমা দিতে পারেনি এবং জমা দিতে না পারার কারণে ইমিগ্রেশনের যে সময়সীমাটা বেঁধে দেওয়া ছিল এই সময়সীমার ভিতরে কিন্তু বিভিন্ন নিয়োগকর্তা তাদের কাগজপাতিগুলো জমা দিতে পারেনি এবং লেভি বাহার করতে পারেনি এবং যে সময়সীমাটা বেঁধে দিয়েছিল ইমিগ্রেশন থেকে এই সময়সীমার ভিতরে এই ওয়েবসাইটটা বন্ধ হয়ে যাবে বা RTK two point zero প্রোগ্রামে আর কোনো ভিসা করতে পারবে না বা ভিসা রিনিউ করতে পারবে না।
এই সময়সীমাটার পরে ইমিগ্রেশন থেকে সম্পূর্ণ যে কার্যক্রমটি বন্ধ করে দিয়েছিল এবং বন্ধ করে দেওয়ার পরে আপনাদের ভিসাগুলো বা যে ভিসাগুলো পেন্ডিংয়ে ছিল এই ভিসাগুলো কিন্তু তলাক দেখা গিয়েছিল। অলরেডি আপনারা দেখতে পেরেছেন আপনাদের ভিসাগুলো রিজেক্ট বা তলাক দেখাচ্ছে। এখন শত শত মাইজিকান তারা লেবি বাহার করেছে বা টাকা জমা দিয়েছে এবং ভিসা রিনিউ করতে যে আনুষঙ্গিক কার্যক্রম, এই কার্যক্রমটা কিন্তু অনেক মাইজিকান শেষ করেছে এবং শেষ করা অবস্থায় ইমিগ্রেশন থেকে এই সময়সীমাটা বা তাদের সময়সীমাটা শেষ হওয়ার কারণে বন্ধ করে দিয়েছে। এখন তাদের বা এই নিয়োগকর্তার অনুরোধে বা স্বরাষ্ট্র দপ্তরে আপনারা দেখেছেন যে লিখিত অভিযোগ জানিয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় প্রেস ব্রিফিং করেছে এই নিয়োগকর্তা একসাথে জড়িত হয়ে, এবং এই জড়িত হওয়ার কারণে বা প্রেস ব্রিফিং করার কারণে স্বরাষ্ট্র দপ্তর থেকে নতুন করে যে নির্দেশ বা নতুন করে যে ভিসা রিনিউ করার একটা বিভিন্ন মাইজিকান বলতেছে এবং আপনারা দেখতে পারতেছেন ভিডিওর স্ক্রিনে যে নতুন করে ভিসা রিনিউ হচ্ছে বা চেতাক আসছে, এটা কিন্তু অবশ্যই সত্য একটা ঘটনা। এবং যাদের ভিসাগুলো এখনও রিনিউ হয়নি অবশ্যই আপনাদের ভিসাগুলো রিনিউ হবে, যে ধাপে ধাপে রিনিউ হবে এবং কাদের ভিসাগুলো প্রথমে রিনিউ হবে, যাদের ভিসাগুলোর লেবি সম্পূর্ণভাবে ভায়ার করার রয়েছে ইমিগ্রেশন ওয়েবসাইটে এবং যাদের ভিসাগুলো বারু লেখা দেখা গিয়েছিল বিগত সময় এখনও লেবি বায়ার হয়নি, এই ভিসাগুলো কিন্তু দ্বিতীয় ধাপে রিনিউ হবে। এবং প্রথম ধাপে রিনিউ হবে যাদের ভিসাগুলো বারু বা লেখা দেখানোর পরে এবং লেবি বায়ার হয়েছে বা ভায়ার লেখা দেখা উঠছে ইমিগ্রেশন ওয়েবসাইটে, এই ভিসাগুলো কিন্তু প্রথমে রিনিউ হবে বা চেতাক লেখা দেখা যাবে ইমিগ্রেশন ওয়েবসাইটে। এবং তৃতীয় ধাপে যে ভিসাগুলো রিনিউ হবে এবং যাদের পাসপোর্টগুলো জমা দেওয়া হয়েছিল ইমিগ্রেশন ওয়েবসাইটে বিগত সময়ে ফিঙ্গারপ্রিন্ট করেছেন আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামে, অবশ্যই তাদের ভিসাগুলো কিন্তু তৃতীয় ধাপে রিনিউ হবে। এমতো অবস্থায় এরকম ধাপে ধাপে কিন্তু আপনাদের ভিসাগুলো রিনিউ হবে আরটিকে টু পয়েন্ট জিরো এই প্রোগ্রামে। এবং যারা চিন্তিত ছিলেন আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামের ভিসা নিয়ে এবং হাজার হাজার রিঙ্গিত দিয়ে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছিলেন বিভিন্ন জায়গায় এবং নিয়োগকর্তাকে বিভিন্ন চাপ ক্রিয়েট করতেছিলেন, আশা করি এই সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন বা সমাধান হচ্ছে এবং আপনাদের নিয়োগকর্তাদের কাছে আবারও যোগাযোগ করতে পারেন আপনারা এই ভিসার জন্য। যেহেতু বিভিন্ন নিয়োগকর্তারা কিন্তু আশা ছেড়ে দিয়েছিল আরটিকে টু পয়েন্ট জিরো প্রোগ্রামের ভিসার, এখন কিন্তু নতুন করে আবার রিনিউ করা শুরু করছে ইমিগ্রেশন থেকে এবং আপনারা আশা রাখতে পারেন এই ভিসার জন্য। এবং দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ইমিগ্রেশন অপারেসি। আপনারা জানেন যে সাধারণ ক্ষমাটা কিন্তু শেষ হতে যাচ্ছে। আপনারা জানেন আর মাত্র কিন্তু তিন মাস সময় রয়েছে এই বছর বা দুই হাজার চব্বিশ সাল শেষ হওয়ার জন্য। আপনারা জানেন যে একত্রিশে ডিসেম্বর এই সাধারণ ক্ষমাটা কিন্তু শেষ হতে যাচ্ছে। এই সাধারণ ক্ষমা নিয়ে কিন্তু ইমিগ্রেশন থেকে প্রচুর পরিমাণে ইমিগ্রেশন অপারেসি পরিচালনা করছে এবং হাজার হাজার প্রবাসীকে কিন্তু আটক করছে। আপনারা যারা দেশে চলে যেতে চান খুবই দ্রুতভাবে দেশে চলে যান এবং শেষ সময় আপনারা যারা চিন্তা করছেন শেষ সময় দেশে যাব, শেষ সময় দেশে যাওয়াটা কিন্তু খুবই টাফ ব্যাপার। এবং অলরেডি কিন্তু দেখতে পারছেন বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে আপনারা যারা টিকিট কাটতে যাচ্ছেন এই টিকিটের দামটা কিন্তু অনেকটাই বেড়ে চলছে বা আরও সামনের দিকে কিন্তু বেড়ে যাবে। কারণ শেষ সময় অনেকেই টিকিট কাটবেন দেশে যাওয়ার জন্য এবং দেশে যেতে চাইবেন অনেকেই, এবং এই দেশে যাওয়া নিয়ে শেষ সময় অনেকেই দেশে যেতে পারবেন না শুধুমাত্র ট্রাভেল পাস বা টিকিটের জন্য। এই চোদ্দো দিনের যে ট্রাভেল পাসটা নেওয়া যায় বা ইমিগ্রেশন থেকে দেয়, এটা কিন্তু লাস্টে আপনি সিরিয়াল পাইবেন না বা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন না, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে বা এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এবং টিকিটের অভাবে আপনি কিন্তু দেশে যেতে পারবেন না। এবং যারা ইমিগ্রেশন অপারেসিতে আটক হবেন তাদেরকে কিন্তু তিন মাস জেল খেটে যেতে হবে। এবং যারা অবৈধ রয়েছেন তারা যদি দেশে যেতে চান খুবই দ্রুতভাবে দেশে চলে যান এবং যারা দেশে যেতে চান না মালয়েশিয়ায় অবস্থান করতে চান আপনারা একটা নিরাপদ স্থানে অবস্থান করবেন। যেহেতু আর তিন মাস সময় রয়েছে এই বছর শেষ হওয়ার জন্য বা দুই হাজার চব্বিশ সাল শেষ হওয়ার জন্য, ইমিগ্রেশন থেকে প্রচুর পরিমাণে অপারেসি পরিচালনা করবে, এটা অবশ্যই সত্য একটা ঘটনা বা সত্য কথা। আপনারা নিজ নিজ সেফটি দেবেন বা নিজ নিজ দায়িত্বে আপনারা চলাফেরা করবেন এবং খুবই সতর্কতা অবলম্বন করবেন বর্তমানে। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন।